গোটা বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন নারীদের অবস্থা কেমন ছিল, নারীরা কেমন অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত ছিল, সেই সম্পর্কে বলে কিঞ্চিত পরিমাণ ধারণা আপনাদেরকে দেওয়া হলো। ইসলাম ইসলাম বলতেছে যে এই সকল জাহালাত, এই সকল মূর্খতা থেকে ইসলাম নারীদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন। সুবহানাল্লাহ। ইসলাম নারীকে মর্যাদার সর্বোচ্চ আসনে ইসলাম নারীদেরকে পৌঁছিয়েছে। সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত শুধু খালি নারীরা অবহেলিত, লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হয়েছে, কোন কোন ধর্মে তাদের ব্যাপারে কি পরিমাণ তাদের মন মানসিকতা ছিল, সেই আলোচনা এতক্ষণ পর্যন্ত আমাদের চলে গেল। এবার আসেন, ইসলাম নারীদেরকে কি অধিকার দিয়েছে, ইসলাম নারীকে কি মর্যাদা প্রদান করেছে। ইসলাম সর্বপ্রথম নারীদেরকে যেই ন্যায্য অধিকার এবং মর্যাদা প্রদান করেছে তা হলো বৈবাহিক ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে নারীদেরকে ইসলাম ন্যায্য অধিকার ও মর্যাদা দান করেছেন। জাহালাতের যুগে এমন ছিল, তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তাদেরকে নিষেধ করা হতো, জিনা ব্যভিচারে লিপ্ত রাখা হতো। অথচ আল্লাহর কোরআন বলে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। কোরআনে কারীমের সূরা নিসার এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের মধ্যে যাদের সাধ্য সামর্থ্য রয়েছে তোমরা দুই দুই তিন তিন চার চার স্ত্রী, অর্থাৎ দুইজন তিনজন চারজন একই সাথে তোমরা তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ রাখতে পারবে। ফাইন খিফতুম আল্লা তা'দিলু, আয়াতে কারিমার শেষে আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা একই সাথে দুইজন তিনজন চারজন স্ত্রীকে তোমরা একই সাথে রাখতে যদি সমতা বজায় রাখতে না পারো, ইনসাফ কায়েম করতে না পারো, অর্থাৎ আয়াতের মূল সারাংশ হলো তোমাদের মধ্যে যাদের সাধ্য সামর্থ্য রয়েছে তারা একই সাথে দুইজন তিনজন চারজন পর্যন্ত স্ত্রী একসাথে তোমরা রাখতে পারবে, তবে চারের অধিক না। হ্যাঁ, যদি তাদের মধ্যে ইনসাফ কায়েম করতে না পারো, একজনকে একটু বেশি আদর ভালোবাসা বা সব কিছু দাও, বাকি তিনজনের কোনো খবর থাকে না, যে এমনটা না হয়। সমঝোতা যদি বজায় রাখতে পারো তাহলে তোমরা চার চারজন রাখো, আর যদি না পারো তাহলে তোমরা একজন স্ত্রী গ্রহণ করো এবং তোমাদের দাসীদের মধ্য থেকে একজনকে তোমরা গ্রহণ করো। তাহলে আমাদের ইসলাম এখানে নারীদেরকে অধিকার দিয়েছে, কিন্তু যারা যারা এর বিপরীত তারা নারীদেরকে বলে নিচে রাখার জন্য, অর্থাৎ তাদের ইজ্জত সম্মান কমিয়ে রাখার জন্য এর বিপরীত কাজগুলো তারা করে। দ্বিতীয় নম্বর হলো একজন স্বামী একজন স্ত্রী, একজন স্ত্রী তার স্বামী নির্বাচন করার ক্ষেত্রে সে স্বাধীন। অন্যান্য ধর্মের মধ্যে অন্যান্য ধর্মের মধ্যে একজন নারীকে যদি বলা হতো এই পাত্র তোমার জন্য ব্যবস্থা করা হয়েছে, বলে তার সাথেই তোমার বৈবাহিক সম্পর্ক হবে, তাহলে ওই নারী ওই মেয়ে বাধ্য ওই ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। ছেলে অসচ্চরিত্র হোক সচ্চরিত্র হোক যাই হোক না কেন, চোর বাটপার সিটার যাই হোক না কেন, তার সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। কিন্তু ইসলাম বলেছে না, একজন নারী স্বামী নির্বাচন করার ক্ষেত্রে তার ন্যায্য অধিকার এবং মর্যাদা হলো ফালা তা'দুলু ফালা তা'দিলুহুন্না আইয়ানকিহনা আজওয়াজাহুন্না। সে বিবাহের ক্ষেত্রে একজন নারীর অনুমতি রয়েছে কোন পুরুষকে সে নির্বাচন করবে, কোন পুরুষকে সে বিবাহ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, যখন কোনো স্বামীহীনা মহিলা অর্থাৎ কোনো বিধবা মহিলা যখন তার কাছে কোনো প্রস্তাব আসে তখন তার অনুমতি ছাড়া সেই বিয়া বাস্তবায়ন হবে না, সেই বিবাহ হবে না। এবং কোনো সাবালেগা মেয়ে যখন তার বিবাহের প্রস্তাব আসে, সে যদি ওই বিবাহের অনুমতি দেয় তাহলে ওই বিবাহ হবে, এছাড়া ওই বিবাহ হবে না। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, তারা যে বিবাহে রাজি আছে, তাদের অনুমতি আছে, এটা আমরা কিভাবে বুঝবো? নবীজি বলছেন, যখন তার কাছে প্রস্তাব পেশ করা হবে অমুকের ছেলে অমুকের সাথে তোমার বিবাহ, সে যদি মুচকি হাসে অথবা কেঁদে দেয় অথবা সে নীরব থাকে, তার এই বিষয়গুলো তখন তোমরা আলামত হিসাবে বুঝতে পারবে সে এই বিয়ের অনুমতিতে সে রাজি আছে।
তখন ইসলাম নারীদেরকে স্বামী নির্বাচনের ক্ষেত্রেও অধিকার এবং মর্যাদা দিয়েছে। স্ত্রী হিসাবে নারীকে ইসলাম অধিকার এবং মর্যাদা দিয়েছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালিররিজালি আলাইহিন্না দারাজা। একজন নারীর উপর একজন পুরুষের যেমন অধিকার রয়েছে, ঠিক তেমনি ভাবে একজন নারীরও ওই পরিমাণ অধিকার রয়েছে একজন পুরুষের উপর। তাহলে পুরুষ যেমন নারীর উপর অধিকার রাখে, নারীও পুরুষের উপর অধিকার রাখে। আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা একজন আরেকজনের পোশাক, নারী তুমি হচ্ছে তুমি হচ্ছ পুরুষের পোশাক, আর পুরুষ তুমি হচ্ছ নারীদের পোশাক, পরিচ্ছেদ। সুবহানাল্লাহ। সুতরাং একজন আরেকজনকে মানব হিসাবে পরস্পর দাম্পত্য জীবন, সংসার জীবন সুন্দর করার জন্য একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করবে। তাহলে স্ত্রী হিসাবেও ইসলাম নারীকে অধিকার এবং মর্যাদা প্রদান করেছে। সুবহানাল্লাহ। এরপরে আসেন মোহরের ক্ষেত্রে, মোহরের ক্ষেত্রে নারীকে ইসলাম অধিকার এবং মর্যাদা প্রদান করেছে। আগের যুগে তো কোনো মোহরের কোনো সিস্টেম ছিল না, অথচ কোরআনে হাদিসের দলিল ভিত্তিক কথা হলো মোহর ছাড়া বিবাহই বিশুদ্ধ হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা পুরুষ যখনই বিবাহ করবে নারীদেরকে সন্তুষ্ট চিত্তে, আনন্দ চিত্তে তোমরা নারীদেরকে মোহর প্রদান করো। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম নারীদেরকে খর্ব করতেছে না নারীদের মর্যাদাকে নাকি নারীদের মর্যাদাকে উঁচু করতেছে? নারীদের মর্যাদাকে হ্যাঁ বলে উঁচু করতেছে, নারীদের মর্যাদাকে আল্লাহর কোরআন বৃদ্ধি করতেছে, ইসলাম নারীদের মর্যাদাকে বৃদ্ধি করতেছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামের পাঁজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক পাশে বসিয়ে রাখলেন। আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দেখে তার কাছে যাওয়ার জন্য, পুরুষ তো নারীদের দিকে একটু মন ছিল, মা হাওয়া আলাইহিস সালামের দিকে বাবা আদম আলাইহিস সালাম রওনা করেছেন, যাবেন, তাকে ধরবেন। আল্লাহ বলেন, ইয়া আদম, আল্লাহ তাআলা আদমকে থামা দিলেন, আদম থামো, আগে মোহর প্রদান করো, এরপরে তুমি তার কাছে যাও। সুবহানাল্লাহ।
সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিবাহ করেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে নবীজি বলছেন, আলী মোহরানা দাও, মোহর প্রদান করো। তাহলে মোহরের ক্ষেত্রে ইসলাম নারীকে ন্যায্য অধিকার এবং মর্যাদা প্রদান করেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, স্বামী স্ত্রী, নারী পুরুষ একসাথে মিলিত হবে, অর্থাৎ তারা সহবাস করবে, এই ক্ষেত্রেও ইসলাম নারীদেরকে অধিকার এবং মর্যাদা প্রদান করেছে। সুবহানাল্লাহ। আইয়ামে জাহেলিয়াতের যুগে বলে আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময়ও এই নরাধম পিশাচ পশুরা ওই সময়ও নারীদের সাথে তারা একসাথে মিলিত হতো। আল্লাহর কোরআন বলছে, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ তাআলার কোরআন সূরা বাকারা আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে ওই ঋতুস্রাব ওই মহিলা সম্পর্কে, যেই মহিলা আল্লাহ প্রদত্ত অসুস্থতার কারণে অসুস্থ হয়েছে সেই সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞাসা করে। কি জিজ্ঞাসা করে? যে ঋতুস্রাব এটা কি? নবীজি বলতেছেন কুল হুয়া আদা, এটা অনেক কষ্ট। এই সময় তাদের শরীর অনেক নরম হয়ে যায়, অনেক ক্লান্তি চলে আসে, অনেক কষ্ট। নবীজি বলছেন, বলে যেই সময় তারা অসুস্থ হয়, বলে এই অসুস্থতার সময়গুলো তোমরা তাদের কাছে যেও না, যখন তারা পরিপূর্ণ সুস্থ হবে, ভালো হবে, এরপরে তোমরা তাদের কাছে প্রদান করো। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম এই ক্ষেত্রেও নারীদেরকে মর্যাদা দিয়েছে, নারীদের অধিকার কোরআন এখানে দিয়েছে। কন্যা এবং বোন হিসেবেও ইসলাম নারীদেরকে মর্যাদা এবং অধিকার প্রদান করেছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইলা আখির। বলে এই আয়াতে কারিমার মধ্যে দুইটা আয়াতের অর্থ আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদের কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন তাদেরকে সুসংবাদ প্রদান করো। সুবহানাল্লাহ।
আর তাদের মধ্যে অনেকের যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন তাদের চেহারা কালো হয়ে যায়, মলিন হয়ে যায়। মানুষদের থেকে তারা তাদের চেহারাকে লুকিয়ে রাখে এবং তারা মনে করে যে আমার কন্যা সে কিভাবে এই অপমান নিয়ে বেঁচে থাকবে। এই জন্য তারা তাদের নিজের কন্যা সন্তানদেরকে জীবিত তাদেরকে দাফন করতো, নাউজুবিল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদের কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন তাদেরকে সুসংবাদ প্রদান করো। তাহলে কোরআনে কারিমের একটা শব্দের মাধ্যমে আল্লাহ আমাদেরকে এই কথা স্পষ্ট আমাদেরকে ইঙ্গিত করেছেন, ওয়াইদা যখন বুশিরা সুসংবাদ প্রদান করো, আহাদুহুম যখন তাদের, বিল উনসা তাদের কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন তাদেরকে সুসংবাদ প্রদান করো। সুবহানাল্লাহ। তাহলে যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে তাহলে বোঝা গেল এই কন্যা সন্তান হলো আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত। সুবহানাল্লাহ। এই একটা শব্দের মাধ্যমে সমস্ত জাহালাত মূর্খতাকে আল্লাহ বরবাদ করে দিয়েছেন। বলছে এই কথা যে কন্যা সন্তান যদি হয় সুসংবাদ প্রদান করো। আল্লাহর কোরআন অন্য আয়াতে বলতেছেন তারা এমন মূর্খতার যুগে ছিল, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যখন তাদের কন্যা সন্তান জন্মগ্রহণ করত মাথায় চিন্তা চলে আসতো, হায় হায় যে কোনোভাবেই তাকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে, বিদায় করে দিতে হবে। যখন তাকে জিজ্ঞাসা করা হবে কিসের কারণে, কিসের ভিত্তিতে, কোন অপরাধের কারণে তুমি এই জীবন্ত কন্যা সন্তানকে তুমি কথিত করেছ, অর্থাৎ সমাধিত করেছ, উত্তর দাও। কি উত্তর দিবে তখন? দেখেন এখানে ইসলাম, এখানে ইসলাম নারীদেরকে মর্যাদা দিয়েছে। শুধু তাই নয়, এতগুলো কোরআনে কারিমের আয়াতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, যখন কারো ঘরে কোনো একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে এবং সে তার সাথে সুন্দর আচার আচরণ করবে, উত্তম চরিত্র আদর্শ তার সাথে দেখাবে এবং তাকে হ্যায় প্রতিপন্ন করবে না, তাকে কষ্ট দিবে না এবং তার ছেলে সন্তানের চাইতে তার কন্যা সন্তানকে অগ্রাধিকার দিবে, বেশি ভালোবাসবে। নবীজি বলছেন, বলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, যার কন্যা সন্তান হয়েছে তাদেরকে সুসংবাদ প্রদান করো। তাহলে কন্যা সন্তান হয়েছে তার সাথে সুন্দর আচার আচরণ করতে হবে, তাকে হ্যাঁ প্রতিপন্ন করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এবং বলে ছেলে সন্তানের চাইতে মেয়ে সন্তানকে যদি বেশি ভালোবাসে, অগ্রাধিকার দেয়, বলে এই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। কন্যা এবং বোন হিসাবে ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি দুইজন কন্যা অথবা দুইজন বোন, তাদেরকে দুইজন কন্যা দুইজন বোন অথবা দুই অথবা তিনজন কন্যা তিনজন বোনকে যদি লালন পালন করে, তাদেরকে দেখাশোনা করে এবং উত্তম শিষ্টাচার তাদেরকে শিক্ষা প্রদান করে, তাদের সাথে ভালো ব্যবহার করে, বিবাহের উপযুক্ত হলে উপযুক্ত একজন পাত্রের কাছে যখন তাকে সমর্পণ করবে, তাকে অর্থাৎ বিবাহর কাজ সম্পাদন করবে, নবীজি বলছেন এই লোকটা এমন হবে জান্নাতের প্রত্যেকটা দরজা আল্লাহ তার জন্য উন্মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। সে চায় যেই কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার ব্যাপারে কোনো বাধা নাই। আল্লাহু আকবার। তাহলে কন্যা এবং বোন হিসেবেও নারীরা মর্যাদা এবং ন্যায্য অধিকার পেয়েছে। সর্বশেষ একজন নারী, সে মা হিসাবে আল্লাহর কোরআন, নবীজির হাদিস তাকে কি পরিমাণ মর্যাদা তাদেরকে প্রদান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আহাকুন নাস। একজন ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচাইতে সৎ আচার আচরণ পাওয়ার উপযুক্ত কে? নবীজি বললেন, তোমার মা। উম্মুকা, তোমার মা। ওই সাহাবী পুনরায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অতঃপর আমার কাছে সবচাইতে সৎ আচার আচরণ, ভালো আচার আচরণ পাওয়ার উপযুক্ত কে? নবীজি বললেন, তোমার মা। তৃতীয়বার বললেন, নবীজি বুঝলাম মায়ের কথা বললেন, এরপরে আমার সবচাইতে আমার সৎ আচার আচরণ কে পাওয়ার উপযুক্ত, কে পাবে? নবীজি বলছেন সুম্মা উম্মুকা। তৃতীয়বার নবীজি বলছেন তোমার মা। সুবহানাল্লাহ।
চতুর্থবার যখন সাহাবী জিজ্ঞাসা করছে, আগন্তুক যখন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমার সবচাইতে সৎ আচার আচরণের উপযুক্ত কে, কার সাথে সুন্দর আচার আচরণ করব? নবী সুম্মা আবুকা, তোমার পিতা। তাহলে এখানেও বাবার চাইতে ইসলাম মাকে, পুরুষের চাইতে নারীকে আল্লাহ তিন গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হাদিসের সাথে অন্য একটি হাদিস আল্লাহ রাসূল বলছেন, এই নারী কখনো মেয়ে হিসাবে, কখনো বোন হিসাবে, কখনো কন্যা হিসাবে, কখনো মা হিসাবে, কখনো স্ত্রী হিসাবে, অর্থাৎ সমস্ত নারী, সমস্ত নারী জাতি, সে সে যাই হোক না কেন, যেই স্তরের হোক না কেন, যদি কোনো নারীর ভিতরে চারটা গুণ এমন থাকে, বলে ওই নারীকে আল্লাহ বলবে জান্নাতের প্রত্যেকটা দরজা তোমার জন্য খুলে দিলাম, তোমার জান্নাতের যেই দরজা দিয়ে মনে চায় তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। কোন জান্নাতের দরজা তোমাকে বাধা প্রদান করবে না। বলে কি সেই গুণ, কি সেই সিফতগুলা একজন নারীর এত মর্যাদা আল্লাহ কেন দিলেন? বলে ওই নারী যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো, নির্ধারিত সময় পাঁচ ওয়াক্ত নামাজ যেই নারী পড়বে, এই হলো এক। দ্বিতীয় নাম্বার, ওই নারী যেই নারী তার উপর আল্লাহর যে বিধানের ফরজ রোজাগুলো মাহে রমাদান, এই রমজানের রোজাগুলো পরিপূর্ণভাবে আদায় করে। তিন নাম্বার হলো ওই নারী যে তার সতীত্বকে রক্ষা করে, নিজের সতীত্বকে রক্ষা করে। চার নাম্বার হলো ওই নারী যেই নারী তার স্বামীর আনুগত্য করে, স্বামীকে ফরমা বরদারি হিসাবে মানে। আল্লাহর কোরআন বলছে আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে আল্লাহ নারীদের উপর কর্তৃত্ব দিয়েছেন। বলে এই পুরুষকে শ্রেষ্ঠত্ব হিসাবে আখ্যায়িত করে। বলে এই চার গুণের গুণে যেই নারী যেই মা গুণান্বিত হবে, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, মাহে রমাদানের রোজাগুলো রাখা, নিজের সতীত্ব রক্ষা করা, হেফাজত করা, অসৎ চরিত্রের না হওয়া। চার নাম্বার হলো নিজের স্বামীর আনুগত্য করা। যদি একজন মা একজন বোন যদি এই সিফাতের এই গুণগুলো অর্জন করতে পারে, আল্লাহ রাসূল বলে জান্নাতের আট দরজা তোমার জন্য খোলা, তুমি যেই দরজা দিয়ে ইচ্ছা করো জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য কোনো বাধা নাই। সুবহানাল্লাহ। তাহলে দীর্ঘ লম্বা আলোচনার মাধ্যমে দুইটা বিষয় আমাদের মাঝে স্পষ্ট ফুটে উঠল। একটি বিষয় হলো ইসলামের পূর্ব যুগে নারীদের কি অবস্থা, কি বেহাল অবস্থা, কি লাঞ্ছিত, কি বঞ্চিত, অবহেলিত বলে ছিল নারীদের অবস্থা। এবং বিভিন্ন দেশে বিভিন্ন ধর্মে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, প্রাচীন হ্যাঁ রোম দেশের ওই নারীদের অবস্থা বলে প্রত্যেকটা জাতির প্রত্যেকটা গোত্রের নারীদের অবস্থা বড়ই শোচনীয় ছিল, বড়ই খারাপ ছিল, তাদের এমন দূর অবস্থা ছিল। কিন্তু ইসলাম এসে, ইসলামের আগমনে নারীদের এই জাহালাত, এই অন্ধকার থেকে, এই মূর্খতা থেকে তাদেরকে পবিত্র করে, মুক্ত করে, স্বাধীন করে ইসলাম তাদের মর্যাদাকে অনেক উঁচু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই তো একজন নারী সর্বপ্রথম বিবাহের ক্ষেত্রে তার অনেক মর্যাদা এবং অধিকার রয়েছে। স্বামী নির্বাচনের ক্ষেত্রে একজন স্ত্রীর, একজন নারীর অধিকার এবং মর্যাদাকে ইসলাম দিয়েছে। মোহরের ক্ষেত্রে ইসলাম নারীর অধিকার দিয়েছে এবং স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে এক্ষেত্রেও ইসলাম নারীর মর্যাদা এবং অধিকার দিয়েছে। নারীর কন্যা এবং বোন হিসাবে ইসলাম নারীর অধিকার এবং মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসাবে দিয়েছে, সর্বশেষ মা হিসাবে একজন নারীর মর্যাদা অধিকার আল্লাহ সমুন্নত করেছেন, উঁচু করে দিয়েছেন। বলে এত নারীদেরকে ইসলাম এত জিরো থেকে হিরু করেছে, তবুও এই একদল অসভ্য বর্বরা জাতি নারী, তবুও তাদের ইসলামের এই মর্যাদা, ইসলামের এই ন্যায্য অধিকার তাদের কাছে ভালো লাগে না, ঠিক কিনা? দীর্ঘ পঞ্চাশ মিনিটের লম্বা আলোচনা কি বুঝলেন? ইসলাম নারীদের উন্নতি চায় না অবনতি? ইসলাম নারীর উন্নতি চায়, ইসলাম নারীর মর্যাদা চায়। তাই তো জাহালাতের মূর্খতাকে ইসলাম দূরীভূত করেছে, নারীদেরকে মুক্ত করেছে, তাদের মর্যাদাকে বৃদ্ধি করেছে। কিন্তু আজকে যাদের এই মাথাফোলা এই নারীরা অসভ্য বর্বরা জাতি বলে কিছু সংখ্যক নারীদের কারণে আজকে এই নারী জাতি তারা আবার লাঞ্ছিত, হ্যাঁ অপদস্থের কাতারে আবার তারা চলে যাবে। স্পষ্ট আমাদেরকে মনে রাখতে হবে ভাই, অদস্ত বুজুর্গ, স্পষ্ট আমাদেরকে মনে রাখতে হবে আজকে সমান অধিকারের দাবি আমরা দাবি তুলতেছি, যদি এই দাবি যদি বাস্তবায়ন হয় আর সেক্ষেত্রে যদি আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী যদি এটা মনে প্রাণে মেনে নেয়, আল্লাহর বিধানের, কোরআনের সরাসরি বিরুদ্ধে যদি এই আইনকে তারা মেনে নেয় যে হ্যাঁ এটাই গ্রহণ করলাম, তাহলে সে মুসলমানের কাতারে থাকবে না, অটোমেটিক সে মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আর নবীজি হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, কোন মুসলমান কোন কাফেরের ওয়ারিস হবে না, কোন মুসলমান কোন কাফেরের ওয়ারিস হবে না, আর কোন কাফেরও মুসলমানের ওয়ারিস হবে না। যখন আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, হ্যাঁ নারী জাতি যারা আছে যদি এই কথা দাবি করে, আইন তো বাস্তবায়ন হয়ে গেছে, তাহলে আমাদের যেই আমরা যে প্রাপ্য ওই প্রাপ্য ওই অধিকার আমাদেরকে দেন। হ্যাঁ, যদি আপনি অধিকার চান তাহলে সরাসরি কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করলেন, আর আপনি তখন মুসলমানের কাতারে থাকবেন না, আপনি তখন অমুসলিম কাফের হয়ে যাবেন। আর কাফের হয়ে যখন আপনি কাফের হয়ে গেছেন, তখন আপনার পিতার সম্পত্তি, আপনার স্বামীর সম্পত্তি, আপনার ভাইয়ের সম্পত্তি, তারা মুসলিম, আপনি অমুসলিম, তারা আপনি কাফের, তারা মুসলমান। তখন আপনি এই পিতার, এই ভাইয়ের, এই যারা রয়েছে পুরুষ, এই পুরুষদের যেই অধিকার, যে সম্পত্তি, এই সম্পত্তিতে আপনি সমান ভাগ পাবেন না, কোনো অংশই পাবেন না। সমান ভাগ দূরের কথা, সমান ভাগ দূরের কথা, খুব কঠিন। এজন্য এই বিষয়গুলো খুব লক্ষ্য রাখতে হবে, খুব লক্ষ্য রাখতে হবে। এরপরে যাদের কাছে এই প্রস্তাব, এই প্রতিবেদন গিয়েছে, তারাও যদি এই নীতিমালা গ্রহণ করে আইন বাস্তবায়ন করে দেয়, তারাও মুসলমান থাকবে না। স্পষ্ট হাদিসের বর্ণনা, স্পষ্ট হাদিসের বর্ণনা। যদি এই আইন যারা বাস্তবায়ন করবে, সরাসরি কোরআনের বিরুদ্ধে কলম ধরেছে, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছে, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, সারা জীবন নামাজ পড়তে পড়তে কপাল ডোয়া শেষ, আল্লাহর কোরআনের একটা বিধানকে অস্বীকার করলে জীবনের সব থাকবে না, জিরো হবে। কথা বোঝেন নাই? নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সব কিছু প্রত্যেকবার বাইতুল্লাহ যান, প্রতিবার রমজানে হজ করেন, ই করেন, উমরা করেন, প্রতিবার বাইতুল্লাহ যান, যদি আল্লাহর কোরআনের একটা বিধানকে যদি অস্বীকার করেন, তাহলে এই জীবনের সব আমল জিরো, একটাও থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই জন্য যারা প্রতিবেদনে স্বাক্ষর করবেন, বুঝে শুনে স্বাক্ষর করতে হবে। তখন আপনি মুসলমানের কাতারে থাকবেন না, কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আপনি আইন পাশ করলেন। আর আপনি যখন মুসলমান না থাকবেন, বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, মুসলমানের দেশে একজন অমুসলিম শাসক কিভাবে থাকবে? এমনি আপনাকে চলে যেতে হইব, কি এমনি আপনাকে চলে যেতে হইব। মুসলমানের দেশে কোন অমুসলিম শাসক শাসন করবে, মুসলমান এটা মেনে নিবে না? নিবে? আপনারা মেনে নিবেন? যারা চুপ করে তারা মানে মেনে নিব। ইমান থাকবো না মিয়া, ইমান থাকবো না। আল্লাহু আকবার কাবীর। হ্যাঁ।